দর্শক, এই হচ্ছে আরোহী মিম, জাতির ক্রাশ, যাকে আপনারা কোটি কোটি দর্শক যাকে আপনার ক্রাশ ভেবে ওয়ালপেপারে সেট করে রেখেছেন। এই হচ্ছে আরোহীর অবস্থা। আরোহী হচ্ছে মেকআপ করে নেই, মেকআপ ছাড়া আরোহী দেখতে এরকম।
যা।
আচ্ছা দেখেন আরোহীর ব্যবহারটাও দেখেন তো, ব্যবহারটা কেমন অচেনা না? মূলত রিয়েল লাইফে আরোহী সবার সাথে এরকমই ব্যবহার করে, একটু ঘেউ ঘেউ টাইপ, দেখছেন কুকুরের মতো আচরণ। আরে বলো, তোমার এই অবস্থা কেন?
ক্যারেক্টার,
গরিবের জেফার, বড় লোকের জেফার।
চরিত্র,
কিসের চরিত্র তুমি করতেছো এরকম?
পাগলি, পাগলি চরিত্র।
পাগলি? পাগলি আবার এত কিছু বোঝে, কথার অ্যান্সারও দেয়।
এখন আমি অফ স্ক্রিন আছি, ক্যামেরার বাইরে।
আচ্ছা, পাগলির আবার চুল কালার করা,
স্টাইলিশ পাগলি।
স্টাইলিশ পাগলি।